মানুষকে যেহেতু প্রতিবেশীকে ইহসান করার নির্দেশ দেওয়া হয়েছে, এটাই বলে দেয় যে প্রতিবেশীকে কষ্ট না দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে আরও বেশি করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিবেশীকে কষ্ট দেওয়া থেকে সতর্ক করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর শপথ সে মুমিন নয়, আল্লাহর শপথ সে মুমিন নয়, আল্লাহর কসম সে মুমিন নয়। জিজ্ঞাসা করা হলো, আল্লাহর রাসূল, কে মুমিন নয়? তিনি বললেন, যার পীড়ন থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার পক্ষ থেকে একই রকম একটি বর্ণিত হয়েছে, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই ব্যক্তি বেহেশতে প্রবেশ করবে না যার পীড়ন থেকে তার প্রতিবেশী নিরাপদ নয়। তিনি আরও বলেন, নবীজিকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহর রাসূল, অমুক নারী রাতভর ইবাদত করেন, দিনভর রোজা রাখেন, বহু সৎ কাজ করেন এবং প্রচুর সদকা করেন, কিন্তু প্রতিবেশীকে মুখের কথায় কষ্ট দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তার মধ্যে কোনো কল্যাণ নেই, সে আগুনের অধিবাসী হবে। তিনি বলেছেন, যে ব্যক্তি আল্লাহ এবং পরকালের প্রতি বিশ্বাস রাখে সে যেন তার প্রতিবেশীকে কষ্ট না দেয়। প্রতিবেশী যদি কষ্ট দেয়, প্রতিবেশীর অধিকার আদায়ের সম্পূর্ণতা হলো তার দেওয়া কষ্ট সহ্য করা, তার সঙ্গে কোমল আচরণ করা এবং তার কল্যাণ কামনা করা। এক ব্যক্তি আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহুকে বললেন, আমার এক প্রতিবেশী আছে, সে আমাকে কষ্ট দেয়, আমাকে গালমন্দ করে, আমাকে সংকীর্ণ অবস্থায় ফেলে। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বললেন, সে তোমার ব্যাপারে আল্লাহর অবাধ্যতা করছে বটে, কিন্তু তুমি তার ব্যাপারে আল্লাহর আদেশ অমান্য করো না।